একটা ধর্ষ*ণ মামলা যেখানে অপরাধী ধরা পড়েছে, সাজাও খেটেছে, কিন্তু সত্যিই কি সবকিছু এতটাই সহজ? 7 বছর জেল খেটে আসার পরে যদি জানা যায় ধর্ষক প্রফেসর আসলে ধর্ষণই করেনি, তাহলে কি হবে? তার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এমন এক সত্য যা তোমার নিঃশ্বাস আটকে দেবে। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। Garudan শুধু একটি সিনেমা নয়, এটি এক দুঃস্বপ্ন, এক কিলার সাইকোর গল্প যার ইনোসেন্ট ইন্টেলিজেন্ট মেয়েদের রেপ করে মেরে ফেলাই তার নেশা, যেখানে ন্যায় বিচার আর প্রতিশোধের গল্প এমনভাবে মন নেয় যা তুমি আগে কখনোই দেখোনি। সিনেমার এক ক্লাইম্যাক্স যা তোমার মনে প্রশ্ন জাগাবে, সত্যিকারের আসল দোষীকে। পুরো কাহিনীর প্রতিটি ধাপে ধাপে টুইস্ট আর রহস্যে ঘেরা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় কয়েকজন মিলে মদ পান করছিল। তার মধ্যে একজন বলে ওঠে যে আমাদের সাইটের বিদ্যুতের সংযোগকে আমরা বন্ধ করেছিলাম, আমার মনে হচ্ছে আমি বন্ধ করিনি। সে ওই বিল্ডিং এর আন্ডার কনস্ট্রাকশন ম্যানেজার। তারা সকলেই 2 প্যাক করে মদ খেয়ে সেই বিল্ডিং এ চেক করতে যায়। তারা তাদের গাড়ি নিয়ে রওনা করে। গাড়ির ভিতরে মদ পান করছিল তারা। তাদের মধ্যে একজন বলছিল কোনো মেয়েকে ডাকবে নাকি তারা, মানে বৃষ্টির রাত মজা ফরমাইশি আর কি। সিন চলে আসে একটা অনুষ্ঠানের নাটকের রিহার্সেলে। সেখানে টেরেসা নামের এক মেয়ে নাটকের রিহার্সেল করছিল। রিহার্সেল শেষে সে বাসায় যাবে। সবার কাছে সে বিদায় নিয়ে রাস্তা দিয়ে হাঁটা শুরু করে। বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই রাস্তায় লোকজন কম, একা একা সে যাচ্ছিল। তেরেসা বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ এক সময় গায়েব হয়ে যায়। তার ছাতার ব্যাগ সেখানে পড়ে থাকতে দেখা যায়। আর এইদিকে তারা গাড়ি নিয়ে ওই বিল্ডিং এ পৌঁছে যায় এবং গিয়ে চেক করে দেখে তারা মেন সুইচ অফ করে দিয়েছিল। তারা ফিরবেই তখন সালাম কাইপেরি একটা মেয়ের আওয়াজ শুনতে পায়। মেয়েটা গোগাচ্ছিল, কষ্ট পেলে যেরকম সাউন্ড করে আর কি। কাইপেরি একটু এগিয়ে গিয়ে দেখে একজন একটা মেয়েকে রেপ করছে। আলো ছিল না, তাই স্পষ্ট দেখতে পায় না ধর্ষকের চেহারা। তার সাথে থাকা লোকজন ওই ধর্ষককে ফলো করে, কিন্তু ধরতে পারে না। তারা মেয়েটিকে হসপিটালে নিয়ে যায়। সিন চলে আসে ওই মেয়ের কলেজে। সেখানে দেখা যাচ্ছিল সব টিচাররা একত্রে মদ পান করছিল আর নিশান্ত কুমার স্যার গান গাচ্ছিল। হঠাৎ দরজা নক। দরজা খুলে কলেজের পিয়ন হাঁপাতে হাঁপাতে বলতে থাকে যে তেরেসাকে রেপ করা হয়েছে, সে হাসপাতালে ভর্তি আছে। সব টিচাররা দ্রুত সে হাসপাতালে চলে যায়। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা হারিশ মাধবকে দেখানো হয়। ডাক্তার তাকে বলছে মেয়েটিকে রেপ করা হয়েছে এবং শ্বাসরোধ করে মারার উদ্দেশ্যে চেন দিয়ে গলায় চেপে ধরা হয়েছিল আর তাকে টর্চারও করা হয়। মেয়েটি হয়তো কোমায় চলে যাবে। মেয়েটির বাবা হাসপাতালে এসে মেয়ের খবর শুনে হাউমাউ করে কান্না করতে থাকে এবং মেয়েকে দেখতে চায়। সেখানে থাকা তার সহপাঠীরা এবং কলেজ শিক্ষকরা ইমোশনাল হয়ে পড়ে। পুলিশরাও আবেগপ্রবণ হয়ে যায়। আসলে এই বিষয়টি অনেক আবেগপ্রবণ, ইমোশনের। আল্লাহ না করুক এরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটে। পুলিশ ম্যানেজার কাইপেরির স্টেটমেন্ট নেয়। সে বলে আমি ওই ধর্ষককে দেখেছি, কিন্তু আলো না থাকায় স্পষ্ট দেখিনি, তবে আমি দেখলেই চিনতে পারবো, কারণ তখন আকাশে বিদ্যুৎ চমকিয়েছিল। আমি তার চেহারা এক ঝলক দেখেছি, দেখলেই চিনতে পারবো, এই চেহারা আমি ভুলবো না। আমি 2-3 প্যাক মদ খেয়েছিলাম, কিন্তু আমার নেশা হয়নি, ওই ঘটনায় আমার নেশা তো আরো কেটে গেছে। পুলিশ কাইপেরিকে বলে, ঠিক আছে, তুমি এই বিষয়ে আর কাউকে বলবে না, মিডিয়া জানলে তোমার জীবন হারাম করে ফেলবে। কাইপেরি রাজি হয়। মিডিয়া এই নিউজটি খুব ভাইরাল করে। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে দেয়। ইনভেস্টিগেশনে জানতে পারে যে বিল্ডিং এ 7টা থেকে 7:30টার মধ্যে সব শ্রমিকরা চলে যায় আর 9টা থেকে 9:30টার মধ্যে ওয়াচম্যানরা চলে আসে। হারিশ মাধব খুব ভালোভাবেই বুঝতে পারে যে এই ঘটনা যে ঘটিয়েছে সে এই সময় সম্পর্কে খুব ভালোভাবেই জানতো আর এসব প্ল্যান করেই করেছে। পুলিশ চারিদিকে ইনভেস্টিগেশন করে। হারিশ মাধব বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে। সে সকল টিচার এবং স্টুডেন্ট, আশেপাশের লোকজন, যার যার প্রতি সন্দেহ হওয়ার মতন সবার সাথেই কথা বলে, কিন্তু সে কোনোভাবে কোনো ক্লু পাচ্ছিল না। কিন্তু সে এইটুকু শিওর যে এই ধর্ষণটা করেছে সে তেরেসাকে খুব ভালোভাবে জানতো, কারণ কলেজের এই অনুষ্ঠানের জন্য সে 4 দিন ধরে এখানে রিহার্সেল করছে আর রিহার্সেলের টাইম, ওই বিল্ডিং এর টাইম ম্যানেজ করার জন্য তার সম্পর্কে জানতে হবে। আর এদিকে সালাম কাইপেরি ওই ধর্ষকের একটি স্কেচ তৈরি করে দেয়। সিন চলে আসে হাসপাতালে। ডাক্তার তেরেসার বাবা আর মাধবকে বলে, মেয়ে কোমায় চলে গেছে, তাকে আমরা লাইফ সাপোর্ট দিয়ে জীবিত রেখেছি, কতদিন এভাবে জীবিত থাকবে আমরা বলতে পারছি না। মেয়ের বাবা আবেগপ্রবণ হয়ে মাধবকে বলে, তোমরা কি করছো? 7 দিন ধরে আমার মেয়ে হাসপাতালে, এখন পর্যন্ত ওই রাক্ষসকে ধরতে পারলা না তোমরা। মাধব কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। 7 মাস পার হয়ে যায়, পুলিশ কোনো এভিডেন্স পায় না। এদিকে আন্দোলন শুরু হয়ে যায়, মিডিয়ার চাপ। সর্বশেষ পুলিশ একটি পন্থা অবলম্বন করে, এনসেস্ট্রাল জেনেটিক ডিএনএ টেস্ট। এটি মূলত এমন ধরনের টেস্ট, অনেকে আমরা জানার জন্য চেষ্টা করি যে আমাদের বংশ কোথা থেকে উৎপত্তি। সেজন্য অনেক এজেন্সি আছে এই টেস্টগুলো করে থাকে, মানুষদের ডিএনএ সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। আমরা যদি ওই ধর্ষকের ডিএনএ এসব এজেন্সিতে দিয়ে টেস্ট করাই তাহলে আমরা কোনো ক্লু পেতে পারি। মাধব তার পুলিশের মিটিংয়ে এসব বলে আর এই ধর্ষকের ডিএনএ সব এজেন্সিতে পাঠিয়ে দেয়। তারা হায়দ্রাবাদে একটা ছেলের ডিএনএর সাথে এই ধর্ষকের ডিএনএ এর মিল খুঁজে পায়। ছেলেটিকে হায়দ্রাবাদ থেকে ধরে নিয়ে আসে, কিন্তু সে যে হায়দ্রাবাদে ছিল এরকম সকল প্রুফ তার কাছে আছে। পুলিশই সেটি ইনভেস্টিগেশন করেছে। তার কাছ থেকেই পাওয়া যায় যে বেঙ্গালুরুতে তার দাদার ছোট ভাই থাকে, তবে তার সাথে কোনো কানেকশন নেই ছেলেটির। তার এক কাজিন আছে, সোশ্যাল মিডিয়ায় তার সাথে কানেকশন আছে, চাইলে সে কানেকশন ইউজ করতে পারে। ছেলেটি এইটুকুই ইনফরমেশন দেয় পুলিশকে, আর পুলিশ সেই ইনফরমেশন ধরেই আগায়। পুলিশ সালাম কাইপেরিকে নিয়ে একটি বিল্ডিং এর কার পার্কিং এ আন্ডারগ্রাউন্ডে আসে। সেখানে দেখা যায় প্রথমে ওই যে কলেজের টিচার নিশান্ত কুমার গান গাচ্ছিল, সে তার ওয়াইফকে নিয়ে গাড়ি নিয়ে বের হবে। এরকম সময়ে পুলিশের কিছু লোক তাকে ধাক্কা দেয় এবং ঘুষি মারে। সালাম কাইবেরি প্রথমে তাকে চিনতে পারে না, বলে এই লোকটি হবে না, কারণ ওই ধর্ষকের ফেসের সামনে চুল পড়ে, চুল অনেক বড়। তারপর পুলিশ যখন নিশান্ত কুমারকে জোরে একটা ঘুষি মারে, তার মাথার সব চুল আউলা জাউলা হয়ে তার মুখের সামনে চলে আসে। আর সালাম কাইবেরি তখনই বলে ওঠে, এই লোকই স্যার, আমি শিওর এই লোক। হারিশ মাধবকে তার এসআই বলে যে স্যার আমি কি তাহলে অ্যারেস্ট করব?
মাধব বলে যে না, এখন না, আগে সব এভিডেন্স একত্র করে নেওয়া হোক। পুলিশের এসআই নিশান্ত কুমারের বাড়ির কাজের মেয়েকে দিয়ে তার ব্যবহৃত চিরুনি নিয়ে আসায় এবং তার কলেজের সব শিক্ষকদের কাছ থেকে ওই দিনের সব মুভমেন্ট জেনে নেয়। কলেজের বাকি টিচাররা বলে যে তারা সবাই মিলে তখন মদ পান করছিল, কিন্তু সার্টেন টাইমের জন্য নিশান্ত কুমার আরো মদ নেওয়ার জন্য বাইরে গিয়েছিল, আর সেটি ওই 7:30 থেকে 8:30টার মধ্যেকার সময়। এদিকে ওই চিরুনিতে থাকা চুলের ডিএনএ আর ওই মেয়েটিকে যে ধর্ষণ করেছে তার ডিএনএ মিলে যায়। পুলিশ নিশান্ত কুমারকে অ্যারেস্ট করে নেয়। কাস্টাডিতে নেওয়ার পরে নিশান্ত কুমার মাধবকে জিজ্ঞেস করে তাকে কেন ধরা হয়েছে। মাধব বলে, তুমি রেপ করেছো, সেজন্যই তোমাকে অ্যারেস্ট করা হয়েছে। নিশান্ত বলতে থাকে, আপনি ভুল করছেন, ভুল মানুষকে অ্যারেস্ট করেছেন, আমারও একটি পরিবার আছে। মাধব তখন বলে ওঠে, ওই মেয়েরও একটি পরিবার রয়েছে, সেটি আগে ভাবা উচিত ছিল তোমার, আমার কাছে সকল এভিডেন্স রয়েছে তোমার বিপক্ষে, বলে সেখান থেকে চলে যায়। কোর্টের ট্রায়াল প্রসিডিওর পরে কোর্ট যাবজ্জীবনের কারাদণ্ড দেয় নিশান্ত কুমারকে। নিশান্ত কুমার জেলে যাওয়ার সময় হারিশ মাধবের সাথে দেখা হয়। সেখানে নিশান্ত মাধবকে বলে, আপনি ভুল করছেন। মাধব বলে, ভুল করেছো তুমি রেপ করে, আমি কোনো ধরনের ভুল করিনি। 7 বছর পার হয়ে গিয়েছে। দেখানো হয় তেরেসার বাবা আলজাইমার রোগী হয়ে গিয়েছে, সে অনেক কিছুই ভুলে যায়, কিছুদিনের মধ্যে সবকিছুই ভুলে যাবে। মাধব সকালবেলা এক্সারসাইজ করে চায়ের দোকানের সামনে বসে আছে। সেখানে মিনিস্টারের লোকজন এসে মাধবকে হুমকি দামকি দিচ্ছে। সে যেন মিনিস্টারের এগেনস্টে যে এভিডেন্স পেয়েছে সেই এভিডেন্সের স্টেটমেন্ট চেঞ্জ করে দেয়। কিন্তু মাধব গুন্ডাদের কথায় কোনো ভয় পায় না, উল্টা গুন্ডাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। দেখানো হয় নিশান্ত কুমার আজকেই ছাড়া পাবে, কারণ তার সৎ ব্যবহার এবং সৎ আচরণের জন্য তাকে তার জেল মওকুফ করা হয়েছে। এদিকে তেরেসা এখনো কোমার মধ্যে আছে। তার শরীরের মোটামুটি সব অর্গানই কাজ করা বন্ধ করে দিয়েছে। ভেন্টিলেটর সরালেই সে মারা যাবে। তার বাবাও অসুস্থ, অ্যালজাইমার রোগী। মাধবের ছেলে 12-এর রেজাল্ট দিবে। তার ওয়াইফ খুব চিন্তিত। মাধব তার ওয়াইফকে বলে ছেলেকে বিদেশে পড়াবে, তাই এত চিন্তা করার কিছু নেই। সে তার পুলিশ ট্রেনিং হাউসে আসে। সেখানে কনস্টেবলরা তাকে জিজ্ঞেস করে, স্যার কিছুদিনের মধ্যেই আপনি রিটায়ার করবেন, রিটায়ার করার পর আপনি কি করবেন? মাধব উত্তরে বলে, কি আর করব, তোমাদের এখানে আসবো গেস্ট ফ্যাকাল্টি হিসেবে। আর মনে রাখবে, once a police officer always police officer. এদিকে নিশান্ত জেল থেকে ছাড়া পাওয়ার পরে তার বন্ধুর সাথে দেখা করে। তার বন্ধুর কাছ থেকে তার ওয়াইফের ঠিকানা নেয়। তার ওয়াইফের সাথে দেখাও করতে যায়, কিন্তু তার ওয়াইফ তাকে ঘৃণা করে। সে সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হয়েছে, তাই তার সাথে থাকতে চায় না, তার চেহারাও দেখতে চায় না। মাধবের বাসাতে তার বন্ধু অ্যাডভোকেট থমাস এসেছে। এই অ্যাডভোকেট সে অ্যাডভোকেট যে নিশান্ত কুমারকে যাবজ্জীবন জেল করিয়ে নিয়েছিল। মাধব তার বন্ধুকে বলে যে রিটায়ারমেন্টের যে টাকা পাবো সেটা দিয়ে আমার ছেলেকে পড়াশোনা করাবো আর গ্রামে চলে যাব। এই বাড়ি বিক্রি করে যা টাকা পাবো সেটি দিয়ে গ্রামে বাড়ি তৈরি করব আর সেখানেই থাকবো নিশ্চিন্তে। অনেক দৌড়াদৌড়ি করেছি, আর করতে পারবো না, রিল্যাক্স চাই জীবনে। নিশান্ত কুমার একটি লজে রুম ভাড়া নিয়ে মন খারাপ করে শুয়ে পড়ে। সে তার জেলের খারাপ সময়গুলো মনে করছিল। নিশান্ত সেই মেয়েটিকেও দেখতে যায় এবং তার ডেস্কে ফুল রেখে আসে।
যেটি তেরেসার বাবা মেনে নিতে পারে না। মাধবকে ফোন করে বিষয়টি জানায় তেরেসার বাবা আর রাগ করে। আর মাধব তখন কোর্টে ছিল, ওই মিনিস্টারের এগেনস্টে স্টেটমেন্ট দেয়। এতে মিনিস্টার তার মিনিস্টারি পদ হারায়। মিনিস্টারের এগেনস্টে আইনি কার্যক্রম শুরু হয়। মিনিস্টার এটি কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারে না। এখানে বোঝানো হয় মাধবের চারিদিকে শত্রু বাড়ছে, মানে তার উপর শনির ভর করছে আস্তে আস্তে। মাধব তার সন্তানের বিদেশ যাওয়ার সব প্রসিডিওর করে ফেরার সময় সে রাস্তায় নিশান্তকে দেখতে পায়। সে নিশান্তের সামনে গিয়ে দাঁড়ায়। মাধব নিশান্তকে বলে যে জেল থেকে বের হয়ে আবার তোমার সেই নাটক করা শুরু করছো? নিশান্ত তখন বলে যে না স্যার, খালি ওই মেয়েকে একটু দেখার ইচ্ছা ছিল। মাধব নিশান্তকে বলে তোমার মতন কাউকে দেখলেই গুলি মারতে মন চায়, কিন্তু এই পোশাক আমাকে আটকিয়ে রেখেছে। ওই বাপ মেয়ের জন্য আমি তাও করতে রাজি আছি। নিশান্ত বলে তার দরকার হবে না, আমি সবকিছু হারিয়েছি, জীবন নির্বাহের জন্য এখন আমি কাজ খুঁজছি বলে সে চলে যায়। তার আগে নিশান্ত মাধবকে বলে স্যার আপনি 2 দিনের মধ্যে রিটায়ার করবেন তাই না? মানে এখানে একটা মিস্টিরিয়াস তৈরি করে আর কি, কিন্তু সে কিছু একটা প্ল্যান করেছে। মানে এখানে বোঝানো হয় নিশান্ত খুব ইনোসেন্ট, আর এসব কথাবার্তায় সে মনে মনে রাখছে কিন্তু তা প্রকাশ করছে না, কারণ চারিদিকে সে দোষী আর তার সাজাও খেটেছে। এখান থেকে সবকিছু মনোযোগ সহকারে দেখবে, নাহলে শেষে গিয়ে মিলাইতে পারবে না। আর আমি গ্যারান্টি দিচ্ছি শেষের টুইস্ট তোমার মাথা ঘুরিয়ে দিবে। মাধব পুলিশ থেকে রিটায়ার্ড করে, আর রিটায়ার্ড করার দিনই সে জানতে পারে নিশান্ত কোর্টে রিপিটেশন করেছে তার ওই মামলার জন্য। সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়। তার অ্যাডভোকেট বন্ধু থমাস বলে যে সে কেন এরকম করছে তা আমি জানি না, কিন্তু কোর্টে মামলা চলবে না। মাধব এ বিষয়ে খুব একটা চিন্তা করে না, সে তার কাজ করছিল। সে তার বাড়ি বিক্রি করার জন্য ক্লায়েন্ট ঠিক করে। অ্যাডভোকেট থমাস মাধবের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে। সে বলে নিশান্ত কিছু একটা প্ল্যান তো অবশ্যই করেছে, সালমান কাইপেরিকে পাওয়া যাচ্ছে না, হয়তো সেই তাকে গায়েব করেছে কিংবা হুমকি ধামকি দিয়ে কোথাও পাঠিয়ে দিয়েছে। মাধব এটি গুরুত্বের সাথে নেয় না, কারণ নিশান্ত কেবল জেল থেকে ছাড়া পেয়েছে, আর এগুলো করার জন্য পেশি শক্তি এবং টাকারও দরকার আছে। সিন কোর্টে চলে আসে। অ্যাডভোকেট থমাস কোর্টকে বলে যে এটির কোনো গুরুত্বই নেই, কারণ সে সাজাভুক্ত আসামি। কোর্ট এর আগে সাজা দিয়েছে, কেস ডিসমিস। নিশান্ত কোর্টকে বলে যে আমি নিজে নিজে অ্যাডভোকেসি করতে চাই, কারণ আমি জেলে থাকাকালীন অ্যাডভোকেসি এলএলবি পাশ করেছি। কোর্ট পারমিশন দেয়। নিশান্ত সালমান কাইপেরিকে ক্রস চেক করতে চায়, মানে কোশ্চিন জিজ্ঞেস করতে চায়। নিশান্ত প্রমাণ করে দেয় যে সালমান মদ্যপ অবস্থায় তার সাক্ষী দিয়েছিল এবং যে সেন্টার থেকে ডিএনএ টেস্ট করা হয়েছিল সেই সেন্টারও 2 নাম্বার প্রমাণ দেওয়ার কারণে সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে মুকুন্দ কুমার এক লোক ওই মেয়ের ধর্ষণের দায় নিজের উপর স্বীকার করে নেয় এবং কোর্টের কাছে ক্ষমাও চায়। সেও জেলের মধ্যেই আছে, অন্য একটা মামলায় সাজাও খাটছে। তাই নিজের ভুল ত্রুটি যা ছিল সবকিছু থেকে ক্ষমা চাচ্ছে সে। তাই আজকে কোর্টের কাছে সে সবকিছু স্বীকার করে নেয়। মানে সে বোঝানোর চেষ্টা করছে যে সাজা খেটে সে ভালো মানুষ হয়ে গিয়েছে, শুধরে গেছে। নিশান্ত কুমার কোর্টের কাছে এমনভাবে সবকিছু উপস্থাপন করে যে কোর্ট তাকে নির্দোষ ঘোষণা করে দেয়, আর সে কোর্টের কাছ থেকে কম্পেনসেশন চায়। কোর্ট মাধবকে সে কম্পেনসেশন দেওয়ার অর্ডার দেয়, কারণ সেই মূল অফিসার ছিল এই কেসের, এবং কোর্টের কাছ থেকে সে এলএলবি প্র্যাকটিস করার পারমিশনও নিয়ে নেয়। সে সমাজে একজন নির্দোষ এবং প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে প্রমাণ করে ফেলে নিজেকে। নিশান্ত কুমার সব মহল থেকে প্রশংসা পাচ্ছিল। নিশান্ত মাধবকে বলে যে আমি প্রথমে আপনাকে বলেছিলাম যে আমি নির্দোষ, কিন্তু আপনি আমার কথা শোনেননি, আমাকে এত বছর জেল খাটালেন, তাই আমি নিজেকে নির্দোষ হিসেবে প্রমাণ করে নিয়েছি। আর কয়েকদিন আগে আমি বলেছিলাম আমি কাজ খুঁজছি, এটিই আমার কাজ ছিল। মাধব বিষয়টি ভালোভাবে নিতে পারে না। মিডিয়া মাধবকে ঘিরে ধরে, সকলেই মাধবের উপর দোষ চাপানো শুরু করে, কারণ মাধবের জন্যই পুলিশকে নিচু হতে হয়েছে। এসবের কারণে মাধবের রিটার্ন ফান্ডও আটকে যায়, তার ছেলের পড়াশোনাও স্থগিত করতে হয়। আর সবকিছু মিলে মাধব নিজের এই ভুলগুলো স্বীকার করতে পারছিল না। নিশান্তের ওয়াইফ তার ভুল বুঝতে পারে, তারা একসাথে থাকা শুরু করে। আবার বন্ধু বান্ধব সমাজ নিশান্তকে আবার মেনে নেয়। মাধব এদিকে ওই মিনিস্টারের আক্রোশের শিকার হয়, যে মিনিস্টারের এগেনস্টে এভিডেন্স দিয়েছিল মাধব। তার বাড়িতেও আক্রমণ হয়, তাই তার পরিবারকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেয়। আর গ্রামের বাড়িতে পাঠানোর সময়ই রাস্তাতে গুন্ডাদের সাথে হাতাপাই হয়ে যায় মাধবের। রাস্তায় গন্ডগোল হওয়ার কারণে সকলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় সেটি ছেড়ে দেয় আর ব্যাপকভাবে ভাইরাল হয়। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মাধবকে ডেকে ওয়ার্নিং দেয়। মাধবের এই বিষয়গুলি ভালো লাগে না। থমাসের সাথে সবকিছু শেয়ার করে। সে থমাসকে বোঝানোর চেষ্টা করে সে কোনো ভুল করেনি, কারণ সে হোমওয়ার্ক হোক গ্রাউন্ড ওয়ার্ক হোক সবকিছু ভালোভাবে করেই তার পদক্ষেপ নেয়। বাট থমাস তার কথা মানতে পারছিল না যে নিশান্ত 7 বছর পরে এতটাই ট্যালেন্টফুল হয়ে গেল, সে জেলের মধ্যে থেকে সবকিছু প্ল্যান করেছে, আর এটি তুমি আমাকে মেনে নিতে বলছো। ইয়ার মানুষের ভুল হতেই পারে, এইটুকু মেনে নিলে সমস্যা কি? মাধব তখন ক্ষিপ্ত হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায় আর বলে যে আমি ভুল করিনি আর এটা আমি প্রমাণ করে ছাড়বো বলে সেখান থেকে চলে যায়। মাধব মদ্যপ অবস্থায় বাড়িতে এসে দেখে তার বাড়ি ভাঙচুর করে শেষ করে ফেলা হয়েছে। সে ওই অবস্থায় নিশান্ত কুমারের বাড়িতে চলে যায়। গিয়ে দেখে ওখানে তার বন্ধু বান্ধব, বাড়ির ফ্যামিলির লোকজন সবাইকে নিয়ে পার্টি করছিল নিশান্ত কুমার। মাধব নিশান্ত কুমারের উপর চড়াও হয়। পরে নিশান্ত কুমারের বন্ধু বান্ধব তাদেরকে আটকায়, সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। মাধবকে চলে যেতে বলে। মাধব সেখান থেকে চলে এসে সমুদ্রের পাড়ে গাড়িতেই ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা তেরেসার বাবা মাধবকে ঘুম থেকে ডেকে তোলে। সে গাড়ি থেকে বের হয়ে এসে সমুদ্রের পাড়ে দুইজনে বসে থেকে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করে। তেরেসার বাবা মাধবকে বলে এসব ভুলে যেতে আর এসব মেনে নিয়ে জীবন এগিয়ে নিয়ে যেতে। মাধব তেরেসার বাবার আফসোস, হতাশা, চেহারা, মন খারাপ সবই বুঝতে পারে। নিশান্ত কুমার ল ফার্ম খুলেছে, সেখানে নিউকমার শিক্ষার্থীদের ল বিষয়ক শিক্ষাও দেয়। সেই ফার্মে নিউকমার একটি মেয়েকে অ্যাপয়েন্ট করে ইন্টার্নের জন্য। মাধব চলে যায় তার সেই জেলে, যে জেলে নিশান্ত কুমার 7 বছর কাটিয়েছে। সেখান থেকে মাধব কিছু তথ্য পায়। জেলের ভিতর প্রথম প্রথম নিশান্ত কুমারকে সবাই খুব পিটাইতো, কারণ যারা রেপিস্ট ছিল জেলের ভিতর তাদেরকে এভাবেই পানিশমেন্ট করা হতো, আর সেটি কয়েদিরাই করত। নিশান্ত হঠাৎ নারেন্দ্রের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যায়। নারেন্দ্র ওই জেলের একজন প্রভাবশালী কয়েদি ছিল। সে জেলের মধ্যে থেকেই বড় বড় স্মাগলিং, মার্ডার এসব করত, কিন্তু নিশান্তের সঙ্গ পেয়ে সে এগুলো থেকে দূরে সরে যায়। পুলিশেরাও এসব বিশ্বাস করতে শুরু করে যে নিশান্ত আসলে কোনো কিছু করেছিল না তাকে ফাঁসানো হয়েছে। নারেন্দ্র এখন খুব বড় বিজনেসম্যান। মাধব তাকেও ফলো করে। এরপর মুকুন্দের সাথে দেখা করতে যায় জেলে, যে মুকুন্দ কোর্টে সাক্ষী দিয়েছিল যে সেই তেরেসাকে রেপ করেছে। মাধব মুকুন্দকে জিজ্ঞেস করে, বলতো ঘটনা কি ছিল? মুকুন্দ তখন বলে, আসলে স্যার, আমার কর্মের ফল আমি পেয়েছি, আমার অনেক আফসোস হয় আমার অপকর্মের জন্য, তাই আমি নিশান্তকে চিঠি লিখেছিলাম, সে তখন কোনো উত্তর দেয়নি, কিন্তু কিছুদিন আগে আমার সাথে সে দেখা করে আর সে বলে তুমি যদি অনুতপ্ত হও তাহলে সাক্ষী দিতে রেডি থেকো। আর এরপর আমার কোর্টে ডাক পড়ে, আর কোর্টে আমি সত্য ঘটনাটাই বলি। মাধব তখন ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, এর জন্য কত টাকা পেয়েছিস? আর তাকে ধাক্কা দিতে শুরু করে আর তার গায়ে হাত তোলে। তখনই পুলিশেরা চলে আসে। মুকুন্দ পুলিশদের বলতে থাকে, দেখেন স্যার, সে ভুল করেছে কিন্তু মেনে নিতে পারছে না, আর মদ খেয়ে এসে আমার উপর চড়া হয়েছে। নিশান্ত এদিকে একটি আরজে শোতে গিয়েছে, তাকে ইন্সপিরেশন হিসেবে আরজে মেয়েটি ফলো করে এবং তার সাথে সেলফিও তোলে। এই ঘটনাটি তোমরা মনে রাখবে, মুভি শেষে বুঝতে সাহায্য করবে এই ঘটনাটি। মাধব মুকুন্দের বাড়িতেও যায়, গিয়ে দেখে সে একটি বড়সড় বাড়ি করেছে আর এলাকার লোকজন বলাবলি করে এই বাড়িটি করেছে সে লটারির টাকা পেয়ে। তার মেয়ে লটারি কেনার অভ্যেস ছিল, সেই লটারির টাকা দিয়ে এই বাড়ি করেছে। মাধব এই বিষয়গুলি সন্দেহের চোখে দেখে। সে আরো তথ্য একত্র করতে থাকে। মাধব একটি মাছ বাজারে যায় আর একটা লোককে জিজ্ঞেস করে, তোমার সাথে একটা মামলা নিয়ে কথা বলতে এসেছি। মাধব ওই লোককে জিজ্ঞেস করে, তোমার ওয়াইফ কি প্যাটার্নিটি কেস ফাইল করছিল তোমার এগেনস্টে? আর ওই লোক ক্ষিপ্ত হয়ে মাধবের সাথে গন্ডগোলে জড়িয়ে যায়। মাধবকে পুলিশ ধরে নিয়ে যায় থানায়। আমি আবারও বলছি, সবগুলো ঘটনাই মাথায় রাখবে, না হলে কিন্তু মিলাইতে পারবে না। মাধবের বন্ধু অ্যাডভোকেট থমাস এসে মাধবকে ছাড়িয়ে নিয়ে যায়। গাড়ির মধ্যে মাধব বলে, নিশান্ত এই 7 বছরে এই জেলের মধ্যে এসব প্ল্যান করেছে, এদেরকে সবাইকে টাকা দিয়ে কিনে নিয়েছে আমার এগেনস্টে ব্যবহার করার জন্য। থমাস কোনোভাবে মাধবের কথা বিশ্বাস করে না। আমি ধরে নিলাম তোমার ক্যারিয়ারে তুমি এই একটাই ভুল করেছো, আর তোমার সাথ দেওয়ার কারণে আমিও ভুল করেছি। তবে মাধব বলতেই থাকে যে সে ভুল করেনি। মাধব এবার সালাম কাইপারির সাথে দেখা করতে যায়। সে অনেক অসুস্থ, বেশি মদ খাওয়ার জন্য তার শরীর ড্যামেজ হয়ে গিয়েছে। সে বলতে থাকে, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এর কিছুদিন পরেই আবার মদ খাওয়া শুরু করি। সিন চলে আসে মাধবের স্ত্রীর কাছে। মাধবের স্ত্রী থমাসকে ফোন করে বলে যে সে মাধবের খোঁজ পাচ্ছে না, একটু খোঁজ নেওয়ার জন্য বলে। থমাস মাধবের বাড়িতে যায়, গিয়ে দেখে মাধব এই কেস নিয়ে রিসার্চ করছে। মাধব থমাসকে বলে যে আমি সব জায়গায় গিয়েছি, সেরকম কোনো কিছু পাইনি, কিন্তু এই যে দেখো এই মেয়ে, এই মেয়েই আমার আসল ক্লু হবে। কারণ নিশান্তের মতন সাইকোরা নিজের জীবনের সবকিছু কন্ট্রোল করতে পারে, কিন্তু এই যে লুপ্ত আকাঙ্ক্ষা, মেয়েদের উপর যে আক্রমণ করা, এটি কখনোই সে আটকাতে পারবে না, এটি অটোমেটিকলি বের হয়ে আসবে। এই মেয়ে ইন্টার্ন করার জন্য তার অফিসে, তার ফার্মে যোগ দিয়েছে। সে এই মেয়ের উপর অ্যাটাক করবে, অবশ্যই করবে, আর আমি তখনই নিশান্তকে ধরবো। থমাস মাধবের এসব কথা একদম পাত্তাই দেয় না। সে উল্টা মাধবকে বকাবকি করে, বলে যে তুমি যেভাবে চলছো এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে তুমি অবশ্যই পাগল হয়ে যাবে, নিজের খেয়াল নাও। এরপর যখন দেখা হবে তুমি যদি এরকমই থাকো তাহলে আরো অবনতি আমি দেখবো। এই বলে যাওয়ার সময় কোর্টের নোটিশ তার হাতে ধরিয়ে দেয় আর বলে, নিশান্তকে এই ডেটের মধ্যে যদি তুমি টাকা না দাও তাহলে তোমার পেনশন আর রিটায়ারমেন্টের যে ফান্ড পাবে সেটি সরকার আর তোমাকে দিবে না, নিশান্তকে দিয়ে দিবে। এখন তুমি কি করবে সেটি সিদ্ধান্ত নাও বলে থমাস সেখান থেকে চলে যায়। মাধব ওই ইন্টার্নি মেয়েকে ফলো করছিল। ফলো করতে করতে একদিন রাস্তার পাশে হঠাৎ দেখে মেয়েটি গায়েব হয়ে গিয়েছে। শুরুতে যেরকম তেরেসা গায়েব হয়ে গিয়েছিল, পরে পাশেরই একটি ভাঙা ঘরে সে মেয়েকে খুঁজে পায়, কিন্তু ওই মেয়ে আতঙ্কিত অবস্থায় মাধবের উপরই সব দোষ চাপিয়ে দেয়। পুলিশ মাধবকে ওই মেয়ের উপর অ্যাটাক করার জন্য অ্যারেস্ট করে। পুলিশকে আননোন নাম্বার থেকে ফোন করা হয় আর বলা হয় ওই মেয়ের উপর অ্যাটাক করা হয়েছে, স্থানও বলে দেওয়া হয়। তাই অন টাইমে পুলিশ হাজির হয়ে যায়। ওই মেয়ে স্টেটমেন্ট দেয় আর থমাস সেখানে মাধবকে ছাড়াতে আসে, কিন্তু অবস্থা বেগতিক দেখে সেও মাধবকে বলে তার আর করার কিছু নেই, মিডিয়া মিনিস্টার এমনভাবে সবকিছু করেছে, সবকিছুই মাধবের এগেনস্টে চলে গিয়েছে। তাই থমাস মাধবকে বলে যে আমি তোমার ওকালতিও করতে পারবো না। এরপরেই দেখানো হয় মাধবের ওকালতি করার জন্য নিশান্ত সেখানে এসেছে। কেউ যেহেতু মাধবের কেস নিবে না, তাই নিশান্ত মাধবের কেস লড়বে, তাই সেখানে সে এসেছে। মুভির আসল টুইস্ট যখন তুমি জানতে পারবে তখন বলবে আরে বাপ রে বাপ, কিভাবে সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব করেছে। তোমরা যদি এই মুভি সম্পর্কে আরো কিছু জানতে চাও বা এরকম আরো কোন কোন মুভি রয়েছে, এই মুভি কোনো মুভির কপি কি না, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। মাধব আসার পরে নিশান্ত সর্বপ্রথম বলে, আসলে আমার ওই মেয়ের কেস নেওয়া উচিত তোমাকে ফাঁসানোর জন্য, কিন্তু আমি জানি যে তোমার কেস কেউ নেবে না, তাই আমি এসেছি তোমার পক্ষ হয়ে, কারণ আমি তোমার মতন না। বসো। নিশান্ত ওকালতনামায় মাধবের সিগনেচার নেয়। নিশান্ত মাধবকে বলে, আমি কোর্টকে বলবো তুমি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছ, তাই কিছুদিন প্রসিডিওরের পরে তোমাকে তার ট্রিটমেন্টের জন্য পাঠিয়ে দিবে, এরপরে ছেড়ে দিবে। নিশান্ত এসব বলে চলেই যাবে, তখন মাধব বলে ওঠে যে আমি সবকিছুই জানি, নাইজেরিয়াতে যেসব কোম্পানি তোমরা করেছো নারেন্দ্রের অবৈধ টাকা সাদা করার জন্য তুমি কি কি করেছো আমি সবই জানি। নিশান্ত তখন ফিরে এসে আবার চেয়ারে বসে। সিন ফ্ল্যাশব্যাকে যায়। এর আগে বলেছিলাম নারেন্দ্র যে জেলের মধ্যে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে, পুরো মাফিয়ার সিন্ডিকেট চালায়, তারই কাছের হয়ে যায় নিশান্ত। কারণ নরেন্দ্রর অবৈধ টাকা সাদা করার কৌশল নিশান্ত শিখিয়ে দেয়। নাইজেরিয়ায় শেল কোম্পানি খুলে বিভিন্ন মাধ্যমে এসব করে থাকে নিশান্ত। আর এজন্যই নারেন্দ্রের সবচাইতে কাছের মানুষ হয়ে ওঠে নিশান্ত। নিশান্ত এসব খুবই ভালো বুঝতো, কারণ সে ইকোনমিক্সের টিচার ছিল। আর এসবের ফায়দা হিসেবে সে নারায়ণকেও ইউজ করা শুরু করে। প্রথমত সে জানতো যে ডিএনএর স্যামন্স কতদিনে নষ্ট হয়ে যায়, সে সেটির জন্য অপেক্ষা করে। এরপর নারায়ণের মাধ্যমে ওই মাছ বাজারের লোকটিকে হায়ার করে, তার ওয়াইফকে দিয়ে কেস করায়। তার ওয়াইফ যেন কোর্টে বলে যে সে তার দেখাশোনা করে না, আর ওই লোককে শিখিয়ে দেয় সে যেন কোর্টে বলে ওই মেয়ে তার সন্তান নয়, তাই সে তার ভরণ পোষণ বা দেখাশোনা করে না। কোর্ট তখন ডিএনএ ল্যাব টেস্ট করাবে। প্রথমে যে ল্যাবে যাবে সেই ল্যাব থেকে রিপোর্ট আসবে যে সে তার মেয়ে না। এরপর অ্যাপিল করবে। অ্যাপিল কোর্টে যখন তার ডিএনএ পরীক্ষা করার জন্য টেস্ট দিবে তখন কোর্ট বলবে যে না, আসলেই সে তার মেয়ে। এভাবে সে ল্যাবটি বন্ধ করিয়ে নেয়। মাধব নিশান্তকে আরো বলে, এরপর তুই সালাম কাবেরীকে টার্গেট করিস। সালাম কাবেরী মদ খাওয়া ছেড়ে দিয়েছিল, তুই বিভিন্ন লোককে দিয়ে সালাম কাবেরীকে আবার মদের প্রতি আসক্ত করে তুলিস, টাকা ছাড়াই তাকে মদ খাওয়াস, এভাবে তাকে তিলে তিলে ধ্বংস করে দিস আর প্রমাণ করে দিস সে মাদক আসক্ত। আর মুকুন্দকে টাকা দেওয়ার জন্য তার ওয়াইফকে দিয়ে লটারি কেনাস আর লটারির মাধ্যমে তাকে টাকা দিস, যাতে কেউ সন্দেহ না করে। মুকুন্দ হলো সেই ব্যক্তি যে কোর্টে স্বীকার করে নিয়েছিল যে ওই মেয়েকে রেপ সেই করেছে। মাধব নিশান্তকে বলে, ব্রিলিয়ান্ট নিশান্ত, ব্রিলিয়ান্ট, বলতেই হবে তোমার প্ল্যান মাস্টারপিস। এরপর নিশান্ত বলে যে তুমি বারবার আমার প্রতি আক্রমণাত্মক চিন্তা থেকে তোমার ইলিউশন হচ্ছে, তুমি এগুলো ভুলভাল বলছো, ঠিক আছে ব্যাপার না, আমি যখন তোমার বেল করাবো তখন কোর্টে দেখা হবে বলে নিশান্ত চলে যেতে লাগে। মাধব তখন বলে ওঠে, সোফিয়া সেঠ 1991। নিশান্ত, আমার একটা ভুল হয়ে গিয়েছে। তেরেসা কেসে তুমি যে চেন দিয়ে তেরেসাকে মেরেছো, গলা চেপে ধরেছিলে, এটি আমার বুঝতে ভুল হয়েছে যে এই ধরনটা অভিজ্ঞতা ছাড়া কোনোভাবেই পসিবল না, এটি একমাত্র কোনো সাইকোপ্যাথি করতে পারে। তখন এটি আমার মাথায়ই ছিল না, আমি সাধারণ একটা আক্রমণ ভেবে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এইবার আমার জন্য ভুল হয়নি। সোফিয়া তোমার কলেজেরই একজন ইনোসেন্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট, তার লাশ তার গাড়িতে জ্বলন্ত অবস্থায় পাওয়া যায়। তুমি তখন সেকেন্ড ইয়ারে পড়তে। সোফিয়া ইউনিভার্সিটি পড়া একটা মেয়ে, সেও ইনোসেন্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট ছিল। একদিন ইউনিভার্সিটি থেকে গায়েব হয়ে যায়। তার 2 বছর পরে ইউনিভার্সিটির আরেকটি বিল্ডিং করার জন্য মাটি খুললে তার লাশ পাওয়া যায়, আর তখন তুমি ওই ইউনিভার্সিটিতে পিএইচডি করছিলে। তেরেসাও একই রকম। এই তিনজনেরই মারা যাওয়ার যে হাতিয়ার সেটি ছিল গলাতে চেন দিয়ে শ্বাসরোধ করে মৃত্যু, আর সবগুলো ঘটনার সময় তুমি ওখানে উপস্থিত ছিলে। এরপর নিশান্ত আস্তে আস্তে এগুলো সব স্বীকার করে। সে বলতে থাকে তার রাক্ষসী চেহারা, তার মার্ডার করার ধরন, সে নিজেকে রাক্ষস বলে সম্বোধন করে আর বলে রাক্ষস কিছুটা আল্লাহর অর্ধেক ক্ষমতাবান, সে মানুষের থেকে অনেক উপরে। আর সে তার নেক্সট প্ল্যানও বলে সে কাকে খুন করতে চায়। মাধব মনে করেছিল যে তার ইন্টার্নি ওই মেয়েকে সে খুন করবে, রেপ করবে, কিন্তু আসলে নিশান্তের প্ল্যান ছিল অন্যরকম। ওই যে আজ যে মেয়েটি সেলফি তুলেছিল নিশান্তের সাথে, সেও ইন্টেলিজেন্ট এবং ইনোসেন্ট, তাকেই মূলত টার্গেট করেছে আর তাকে মাধবের বাড়িতেই আটকিয়ে রেখেছে। ওখানেই তাকে রেপ করে মেরে ফেলে মাধবের বাড়িতে রেখে দিবে আর পরে মাধবকে ফাঁসিয়ে দিবে। এটি নিশান্তের প্ল্যান। আর ইন্টার্নি ওই মেয়েকে নিশান্তই আক্রমণ করিয়েছিল আর পুলিশকেও ফোন করে সে। মাধবকে সে ফাঁসাতে পারে, পুলিশ যেন তাকে অ্যারেস্ট করে। আর তখনই মাধব নিশান্তের উপর আক্রমণ করে দেয়। পুলিশ এসে নিশান্তকে সেভ করে, মাধবকে হাজতে আটকিয়ে দেয়। নিশান্ত মাধবের বাড়িতে ওই মেয়েকে মারার জন্য যায়। তার প্ল্যান প্রথমে রেপ করবে, তারপরে মেরে ফেলবে। যখনই ওই মেয়ের মুখের মুখোশ খুলে নিশান্ত দেখতে পায় ওই মেয়েটি তার ওয়াইফ, সে অবাক হয়ে যায়, পিছনে সরে আসে। আর তখনই পুলিশ সহ মাধব বেরিয়ে আসে। মাধব তখন সব প্ল্যান খোলাসা করে। শুরু থেকে নিশান্তের উপর মাধব সহ পুলিশ ফোর্সের নজর ছিল। মাধব মদ খেয়ে নিজের জীবন নষ্ট করা এ সবকিছুই নাটক ছিল নিশান্তকে তার আসল চরিত্রে ফিরে নিয়ে আসার জন্য। মাধব নিশান্তকে বলে যে তুমি ভুলে গিয়েছিলে, once a cop always a cop and I am a bloody cop. মানে নিশান্তকে সুযোগ দিয়েছে এসব করার, যাতে হাতে নাতে ধরতে পারে, কোর্টে সবকিছু প্রমাণ করে। এর মধ্যে তেরেসার বাবা কোর্টে চলে আসে আর নিউজ দেয় তেরেসা মারা গিয়েছে, কারণ তেরেসার বাবার নির্দেশে তার ভেন্টিলেটর খুলে ফেলে যাতে নিশান্তের ফাঁসির সাজা হয়। নিশান্তকে জেল হাজতে পাঠানো হয়, ফাঁসির আদেশ দেওয়া হয় এবং তার সহযোগী সবাইকে শাস্তি দেওয়া হয়। নিশান্তকে জেল হাজতে নিয়ে যাওয়ার সময় মাধব বলে, তুই মনে করিস না জেলে এরকম আরো কাউকে পেয়ে যাবি তুই, কারণ এইবার তোর উপর আমার নজর থাকবে। নিশান্ত জেলের গাড়িতে ওঠে আর মুভি এখানেই শেষ হয়ে যায়। মাস্টারপিস একটা মুভি। টুইস্টগুলো তোমাদের কেমন লেগেছে, তোমাদের কি চিন্তায় ফেলে দিয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা চাইলে এই মুভিটিও দেখতে পারো। আশা করছি এই মুভিটিও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।